লাইটিং তো নাই,
লাইটিং দিয়ে কি করবা?
নাহলে অন্ধকার দেওয়া যাবে না।
না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো ভালোই ছিলাম। আসলে সময় কার কখন কেমন যায় কেউ বলতে পারে না। হঠাৎ করে আবার বেশি অসুস্থ লাগছে, পরে হসপিটালে যাইতে হয়েছে। যারা আমার শর্ট ভিডিওগুলি দেখেন তারা তো জানেনই, তারা তো দেখছেন। এই যে হসপিটালে যাইতেছিলাম আর প্রচণ্ড বৃষ্টি ছিল। আমি কেমন জানি আমি যেখানে যাই ওইখানে একটা না একটা গ্যাঞ্জাম লাগেই। অনেক বৃষ্টি হয়ে গেছে, তো এইভাবেই যাইতে হয়েছে। গেলাম, ডাক্তার দেখাইলাম। দোয়া করবেন আপনারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাই আমি বারবার বলি, আসলে সব কিছুর আগে নিজের যত্ন নিতে হয়, নিজের কেয়ার করতে হয়। একবার যদি কেউ বেশি অসুস্থ হয়ে যায় পরে নিজের সুস্থ করাটা অনেক টাফ। আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আমার বাচ্চাদের পাশে থাকতে পারি। অনেক টেনশন লাগতেছিল, এখানে রোগী কেউ আসে নাই, আমি সবার আগে আসছিলাম। তারপর এই যে বাচ্চারা নিয়ে বসেছিল, ছোট বাচ্চা নিয়ে যাওয়া যে কি ভেজাল, ওরে আবার ব্রেস্ট ফিডিং করানো লাগছে, চিপায় বসে বসে করছি। শেষে এই যে দেখেন না, আমাদের সাভার এলাকা পুরো বন্যা হয়ে গেছে 2 ঘন্টার বৃষ্টিতে। এই পানি দিয়ে তারপর আসতে হয়েছে। কি যে রিস্ক ছিল। আসার পরে বাবার বাড়িতে ছিলাম, মানে আমাদের বাড়িতে। তারপর বিকালে একটা কাজ ছিল, তো একটু বের হয়েছি, একটা দোকানে যাব। ওই দোকানটাতে আবার ওই যে ওই কি জানি আমার একটা জিনিস কেনার দরকার ছিল। এত কষ্ট করে গেলাম শরীর অসুস্থ নিয়েও, তারপরে গিয়ে দেখি যে দোকানটা বন্ধ। খারাপ লাগছে অনেক, কি করা। আবার না আমার হেলতে দুলতে চলে আসছি, কারণ ছোট বাচ্চারা রেখে তোর কোথাও 1 মিনিট দাঁড়ানো যায় না। যাদের বাচ্চা আছে ছোট তারা তো জানেনি, এই জন্য ওই হেলতে হেলতে চলে আসছি। আর অনেকদিন পর নিজের বাড়ির এলাকায় আসছি, এই জন্য একটু এদিক ওদিক তাকাইতেছিলাম, দেখতেছিলাম, ছোটবেলায় ঘুরছি ঘাড়ছি এদিকে। আসলে সময় কোন দিক দিয়ে যায় কেউ বুঝতেও পারে না। আসলে ছোট ছিলাম, এদিকে লাফালাফি করছি, আর এখন ফুট করে বড় হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, মুরব্বি হয়ে গেছি, এই আর কি অবস্থা। দেখেন আমি যে দোকানে গেছি না, ওই দোকানের মালিকের বড় একটা ওই কি জানি বলে এটারে, ওই ফ্যাক্টরি আর কি, ওই সিলভার ফ্যাক্টরি, যেগুলিতে সিলভারের হাঁড়ি পাতিল বাসন কোসন বানায়। আর ওনার ওই একটা পাশে দোকান আছে, ওই দোকানে বিক্রি করে। হ্যাঁ, বন্ধ করবে না, আমার ছেলের খালি দুষ্টামি, একবার ফ্যান অফ করে, বন্ধ করে, একবার চালু করে। মারবো কিন্তু, চুপ করো। আন্টিদের বলো, আন্টি আমার আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বলো কিছু বলো আন্টিদের।
আন্টি।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, আচ্ছা করবেন, হ্যাঁ।
সেকেন্ড দেন।